সাহায্য দেন ভাইয়া, রমজান মাসে কিছু সাহায্য দেন। বাচ্চা কাচ্চা নিয়ে রোজা রয়েছে ভাইয়া।
রোজা রয়েছেন? বাসা কই?
বাসা কোবরা।
গোবরা।
হ্যাঁ ভাইয়া, দুটো ছোটো ছোটো বাচ্চা নিয়ে রোজা আছে ভাইয়া, একটু সাহায্য দেন
আসেন, এই সামনে আসেন, এই জায়গায় আসেন, এদিকে আসেন।
ভাইয়া। সিরা কাপড় পড়তে আছে, সিরা কাপড়, সিরা কাপড় তো পড়তেছে, ছোটো কাপড় দিতেন তাহলে একটু আপনার আল্লাহর কাছে ভালো।
হ্যাঁ, কে আপনার ছেলে মেয়ে নাই?
স্বামী আছে ভাইয়া, চলে গেছে, দুটো চল মেয়ে এত সিরা কাপড় তাই পড়তেছে ভাইয়া।
আমি তো ওইভাবে তো কিছু করি না,
কাপড় কিছু দিতে না ভাইয়া, একটা আল্লাহর কাছে dua করলাম না ভাইয়া।
না আমি তো ওরম বড় মেলা বড় চাকরি বাকরি করি না।
দেয় না 5,000 মন আছে সেটা দিয়ে ভাইয়া।
আমার দেওয়ার মন থাকলেও আমার সাধ্য নেই। তারপরেও নিজে
সিরা কাপড় সিরাতটাই পড়তে ভাইয়া।
নিজে যতটুকু পারি নিজের তে দেওয়ার চেষ্টা করি, বুঝেছেন? তা ফ্যামিলিতে কে কে আছে আপনার?
দুটো বাচ্চা,
ছোট না বড়?
একটা ছেলেটা হলো 7-8 বছর আর মেয়েটা 9-10 বছর বয়স।
রোজা আছেন?
হ্যাঁ
রোজা আছেন? বাড়ি কই বলেন? গোবরা।
হ্যাঁ
আর আঙ্কেল কি করে? আঙ্কেল
হ্যাঁ, চলে গেছে।
চলে গেছে। হুম। তা আমি দেখেন আপনি যা বলতেছেন আসলে আমি তো ওইভাবে আসলে বড় কোনো জব টব করি না, তো আমার নিজের এমনি যা পারে আমি তাই দিই, বুঝেছেন? বুঝতে পারছেন?
না বলতেছে ভাই, আমি তো জোর করে দিতে পারেন না, আপনার মনে হচ্ছে যদি কয় তো দেন, না হলে কি করবো কোন দেন সিরা কাপড় বুঝতে
ঠিক আছে, আমি আসলে ওই বড় তো জব টব করি না, আর কারোর সাথে যদি সামনে দেখা যায় মনে করেন আমি নিজের যতটুকু পারি অতটুকু দিই সাধ্য অনুযায়ী, বুঝেছেন? তো আমার জন্য দোয়া করেন যাতে ভালো ইনকাম হোক, আপনাদের যাতে বেশি করে দিতে পারি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
এ হলো বিষয়। বাসার দিক যাবেন কোন সময়? বাসার দিক যাবেন কোন সময়?
বাসায় তাই ঘুরতে ঘুরতে চলে যাবো।
তুলতে চলে যাবেন। কয় টাকা হয়েছে এখন?
এই যে ভাই, কে দিয়ে আসছে, কে দিয়ে আসছে না
কত? 500 হয়েছে? 500?
না
500 হয়নি?
গেছিলাম সেদিকে চাইছে তো দিইনি, প্রায় 12টার সময় সেনটা আইসে, এসে এক বোতল করে চাঁদান দিয়েছে।
হুম। তো আপার সাথে কথা বললাম, বলে আবার বলতেছিল যে ওনার শাড়ি নাই। তো আসলে আমি তো অত বড় মানে জব টপ করি না, নিজে টুকিটাকি যা করি ওইভাবে আসলে আমার নিজের সাধ্য মতো আসলে দেওয়ার চেষ্টা করি।
তো যতটুকু পারলাম আপাকে দিলাম। তো হুট করে আমার আসলে চার্জটা শেষ হয়ে গেছিলো ক্যামেরার, পরে ব্যাটারি আর একটা লাগিয়েছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের পাশে থাকতে পারি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।